আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আমরা এই মুহূর্তে রয়েছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের এদিকটায়, আর এটি হচ্ছে Dhaka elevated expressway. Dhaka Ashulia elevated এক্সপ্রেসওয়েটি এখানে এসে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হবে। আজকে আশুলিয়ার দিকে গিয়ে দেখব আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান অবস্থা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা এবারে চলে এসেছি ধৌরের মোড়ের এদিকটায়। এখানে একটি দিক চলে গিয়েছে আবদুল্লাপুরের দিকে, একটু পরে সেদিকেও যাব আমরা। এদিকটি চলে গিয়েছে মিরপুর বেড়িবাঁধ হয়ে গাবতলী আমিনবাজার বসিলার দিকে, আর এদিকটি সোজা চলে গিয়েছে আশুলিয়া বাইপাইলের দিকে। এখানে ডানে এবং বামে এক্সপ্রেসওয়ের পিলার নির্মাণের জন্য পাইলিংয়ের কাজগুলো শেষ হয়েছে। এখন একে একে পিলারগুলো দৃশ্যমান হচ্ছে। এছাড়া এখানে যে সেতু রয়েছে এটিকেও ভেঙে ফেলা হবে। ধৌরের মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত এক্সপ্রেসওয়ের দুই পাশে দুটি সার্ভিস লেন থাকবে, যা দিয়ে টোল ছাড়া স্থানীয় এবং স্বল্পগতির যানবাহনগুলো চলাচল করবে। আর যতদিন না মূল এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ শেষ হচ্ছে ততদিন পর্যন্ত এই রুটের যানবাহনগুলো সার্ভিস লেনটি ব্যবহার করবে। এখানে বর্তমানে যে সড়কটি রয়েছে এটিকে সম্পূর্ণরূপে তুলে ফেলা হবে। এদিকটায় দেখা যাচ্ছে অনেকটা অংশে গার্ডারগুলো বসে গিয়েছে। এখানে একদম ডানে এবং বামে যে পিলারগুলো রয়েছে এদিক দিয়ে একটি ইউটার্ন নির্মাণ করা হবে। এখানে পিলারের উপরের অংশে কাজ চলছে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের দৈর্ঘ্য হচ্ছে 24 কিলোমিটার। কিছুটা সামনে এসে দেখতে পাচ্ছি এদিকটাতেও কাজ চলছে। বর্তমানে এই ডান দিকে গার্ডার বসিয়ে ঢালাইয়ের জন্য কাজগুলো করা হচ্ছে, আর বাঁদিকে এখনও গার্ডার বসানো শুরু হয়নি। এখানে রড বিছিয়ে শাটারিং করা হয়েছে ঢালাইয়ের জন্য। আরও কিছুটা সামনে এসে দেখতে পাচ্ছি পিলারগুলো অনেক দূরে দূরে নির্মাণ করা হয়েছে। এদিকটাতেও পিলার নির্মাণ করা হবে। আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এগুলোর উপর সার্ভিস লেন নির্মাণ করা হবে। এছাড়া এই অংশে একটি টোল প্লাজাও নির্মাণ করা হবে। নিচের যে সড়কটি রয়েছে এটি সম্পূর্ণ তুলে ফেলা হলে নিচের পুরোটাই হবে উন্মুক্ত জলাধার। ফলে ঢাকার কাছে সবথেকে সুন্দর উড়াল সেতু হবে এটি।
এবারে আমরা আশুলিয়ার কাছাকাছি চলে এসেছি। এখানেও পিলারের উপর গার্ডার বসানো শুরু হয়েছে। আমরা ধৌরের দিকে দেখেছিলাম একটি ইউটার্ন নির্মাণ করা হবে, ঠিক তেমনি আশুলিয়া ব্রিজের আগে এদিকটাতেও একটি ইউটার্ন থাকবে। এই প্রকল্পের নির্মাণ কাজ শুরু হতে অনেক সময় লেগে গেলেও নির্মাণ কাজ শুরুর পর বেশ ভালো গতি নিয়ে এগিয়ে চলছে এর কাজটি। সামনের এটি হচ্ছে আশুলিয়া ব্রিজ। এই ব্রিজটিকেও ভেঙে ফেলা হবে। দেখা যাচ্ছে আশুলিয়া বাজারের দিক পর্যন্ত পিলারগুলো দৃশ্যমান হয়েছে। এই প্রকল্পের সবথেকে বেশি কাজ দৃশ্যমান হয়েছে আশুলিয়া থেকে আবদুল্লাপুর পর্যন্ত। আমরা একটু পরে সেদিকেও যাব। আশুলিয়া বাজার থেকে কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি পিলার এবং পিলারের উপর I girder বসানোর কাজ শেষ হয়েছে। খুব শীঘ্রই হয়তো এদিকটাতেও গার্ডার বসানোর কাজটি শুরু হয়ে যাবে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ শেষ হলে সাভারের দিক থেকে আসা পণ্যবাহী এবং যাত্রীবাহী যানবাহনগুলো ঢাকার সড়কগুলো ব্যবহার না করে কোনো ধরনের যানজট ছাড়াই পৌঁছে যেতে পারবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। এতে করে ঢাকার ভেতর সড়কের অসহনীয় যানজট থেকে যেমন রক্ষা পাওয়া যাবে, তেমনি ঢাকার সড়কে দূরপাল্লার যানবাহনের অতিরিক্ত চাপও কমে আসবে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ চলার কারণে নিচের সড়কটির অবস্থা খুব একটা ভালো না। সামান্য বৃষ্টি হলে রাস্তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। তাই এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজটি যতটা দ্রুত শেষ করা যায় ততই ভালো। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজটি শেষ হলে নিচের সড়কটিকেও 4 লেনে উন্নীত করা হবে। এই প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছিল ১৬,৯০১ কোটি টাকা। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্মাণ কাজ শুরু না হওয়াতে আরও 4 বছর সময় বাড়ানোর ফলে এর নির্মাণ ব্যয় বেড়েছে আরও ৬৫১ কোটি টাকা। এই প্রকল্পের মোট ব্যয়ের ৮৫% দিবে চীন সরকার আর বাকি ১৫% দেবে বাংলাদেশ সরকার। এবারে আমরা চলে যাব ধৌরের মোড়ের দিকে। সেখান থেকে বিমানবন্দর পর্যন্ত এই প্রকল্পের কি অবস্থা সেটি আপনাদের দেখাবো। ধৌরের মোড়ের এদিক থেকে বাকি অংশ আবদুল্লাপুর হয়ে রেলপথের উপর দিয়ে চলে গিয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হওয়ার জন্য বিমানবন্দরের দিকে। এখানে ওঠানামার জন্য র্যাম্প থাকবে। এবার এদিকটা এসে দেখতে পাচ্ছি র্যাম্পের জন্য এখানে গার্ডার বসানোর কাজটিও শুরু হয়েছে।
দেখা যাচ্ছে এদিকটাতেও গার্ডার বসানোর কাজ চলছে, আর এখানে একটি গার্ডার এনেও রাখা হয়েছে। এই উড়াল সড়কটির দৈর্ঘ্য 24 কিলোমিটার। বিভিন্ন পয়েন্ট থেকে উড়াল সড়কে ওঠানামার জন্য তৈরি করা হবে 16টি র্যাম্প। র্যাম্পগুলোর সম্মিলিত দৈর্ঘ্য প্রায় 10 কিলোমিটারের মতো। এদিকে দেখা যাচ্ছে অনেক নির্মাণ শ্রমিক কাজ করছে আর অনেক দূর পর্যন্ত গার্ডারও বসে গিয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দিক থেকে শুরু হয়ে এটি সাভার ইপিজেড গিয়ে শেষ হবে। তবে এটি চন্দ্রা পর্যন্ত নিয়ে গেলে ভালো হতো। সামনের এদিক পর্যন্তই বসেছে গার্ডার। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে আবদুল্লাপুরের দিকে। এদিক থেকে সামনের দিকে দেখা যাচ্ছে প্রায় সবগুলো পিলার এবং পিলারের উপর আইগার্ডার এখন দৃশ্যমান। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এদিকেও গার্ডার বসানোর কাজটি শুরু হবে। আশুলিয়া elevated expressway এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যখন একে অপরের সঙ্গে যুক্ত হবে তখন এর দৈর্ঘ্য দাঁড়াবে 44 কিলোমিটার। এতে করে দেশের উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে নিরবিচ্ছিন্ন যোগাযোগ স্থাপিত হবে ঢাকার মূল সড়কে প্রবেশ না করেই। এবারে আমরা চলে এসেছি প্রত্যাশা সেতুর এদিকটায়। দেখা যাচ্ছে মূল সেতুর উপর ঢালাইয়ের কাজটিও শেষ, তবে সেতুর দুই পাশের সংযোগ সড়কের কাজটি এখনও বাকি রয়েছে। এদিকেও নিচের সড়কটিকে 4 লেনে উন্নীত করার কথা রয়েছে। প্রত্যাশা সেতুর পরে দেখা যাচ্ছে পিলার এবং এর উপরের অংশে আইগার্ডার বসেছে। এলিভেটেড এক্সপ্রেসের কাজটি শেষ হলে এক্সপ্রেসওয়ে থেকে তুরাগ নদীর দৃশ্য দেখতেও ভালো লাগবে। এবারে চলে এসেছি কামারপাড়ার দিকে। এখানে ওঠানামার জন্য র্যাম্প থাকবে। দেখা যাচ্ছে র্যাম্পের জন্য অনেকগুলো পিলার দৃশ্যমান হয়েছে। এদিক থেকে স্লুইস গেট পর্যন্ত দেখা যাচ্ছে সবগুলো পিলারই দৃশ্যমান। আর বাদিকে প্রিকাস্ট এরিয়াতে গার্ডার নির্মাণের কাজ করা হচ্ছে। এখান থেকে গার্ডারগুলো নিয়ে পিলারের উপরে বসানো হয়। ডানে হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর। এদিক থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বাদিক দিয়ে আবদুল্লাপুরের দিকে চলে গিয়েছে। এদিকটায় দেখা যাচ্ছে পাইলিংয়ের কাজ চলছে, আর সামনের দিকে বেশ কিছু পিলার দৃশ্যমান হয়েছে। বিআরটি প্রকল্পের একটি র্যাম্প এদিকটায় নামবে, আর এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এদিক দিয়ে চলে গিয়েছে রেল লাইনের দিকে।
এখানে এটিও একটি প্রিকাস্ট এরিয়া। দেখা যাচ্ছে এদিকেও গার্ডার বসানোর কাজ শুরু হয়েছে। এদিক থেকেই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি রেলপথের উপর দিয়ে চলে যাবে বিমানবন্দরের দিকে। এটি হচ্ছে বিমানবন্দর এলাকা। এদিক থেকেই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আশুলিয়ার দিকে যাবে। বিমানবন্দর রেল স্টেশনের এদিক থেকে দেখা যাচ্ছে অনেকগুলো পিলার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর রেল লাইনের পাশেও অনেকগুলো পিলারই দৃশ্যমান হয়েছে। এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন আমরা প্রতিটি স্থাপনার যত্ন নেই, যেখানে সেখানে ময়লা না ফেলি এবং পোস্টার না লাগাই। নিজ নিজ আঙিনায় বেশি করে গাছ রোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষায় অবদান রাখি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ই লাগাইতে পারো না।